হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel FC bakery. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বন রুটি। এই নরম তুলতুলে বন রুটিটা কীভাবে তৈরি করা যায় দেখতে চান? আজকের রেসিপি থাকছে সেটারই। খুব সহজে ঘরে আপনারা বন রুটিটা তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 3 কাপ পরিমাণ ময়দা নিয়ে আরও হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে ডেকে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে আমি দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ আস্ত দানা চিনি, যেটা আমরা রেগুলার চিনি খাই। এবার ইস্ট দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। আপনারা পানির পরিবর্তে দুধটা দিতে পারেন। এই পানিটা কিন্তু হালকা কুসুম গরম। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের ডিম। ডিমটাকে দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ডিমটা স্কিপ করতে চান, এর পরিবর্তে 1/4 কাপ পরিমাণ আরও দুধ দিয়ে দিতে পারেন। এই মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ময়দাতে দিয়ে দিব। আর পানিটা আপনারা হাত দিয়ে চেক করবেন, একটা আঙ্গুল চোবাতে পারেন এরকম গরম থাকতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। অনেকে বলে থাকেন বন রুটি তৈরি করতে গেলে ইস্টের একটা গন্ধ করে। আপনারা সেক্ষেত্রে কি করবেন, 1 কাপ ময়দাতে হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট ব্যবহার করবেন। এর চেয়ে কিন্তু ইস্ট বেশি দিতে গেলে ইস্টের একটা গন্ধ করে। এবার এই ময়দার ডোটাকে আমি 4 থেকে 5 মিনিট মতো মতে নিয়েছি। আপনারা কিন্তু এটা হাত দিয়ে খুব ভালোভাবে মতে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে গলানো বাটারও দিতে পারেন। আবারও আমি মতে নিব 5 থেকে 7 মিনিট পর্যন্ত। ডোটা কিন্তু মতাটা ঠিক রাখতে হবে খুব ভালোভাবে। যখন আপনারা এই ডোটা মতবেন, বনরুটিটা অনেক বেশি সফট হবে। আজকের এই বনরুটিটা আমি কিন্তু ওভেনে তৈরি করব। আপনারা যদি চুলায় তৈরি করতে চান, চুলাইও তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু পাউরুটির রেসিপি দেওয়া আছে, চুলায় কীভাবে তৈরি করা যায়, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। ডোটা কিন্তু খুব ভালোভাবে মতে নেওয়া হয়ে গেছে। এবার একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে আমি রেখে দিব 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। 2 ঘন্টা হয়ে গেছে, ডোটা ফুলে কিন্তু ডাবলের চেয়েও বেশি হয়ে গেছে। এবার আমি কিছু ময়দা ছিটিয়ে ডোটা নিয়ে নিচ্ছি।
একটু চেপে আমি বাতাসটা বের করে দিব। এবার একটা স্ক্র্যাপারের সাহায্যে ডোটা আমি ভাগ করে নিচ্ছি। আপনারা বনরুটিটা কয়টা তৈরি করতে চান ওইভাবে করে ভাগ করে নিতে পারেন, আবার চাইলেও মেপে মেপে ভাগ করে নিতে পারেন। এবার আমি এখান থেকে একটা ডো নিয়ে বলের মতো করে শেপ দিয়ে দিব। চেপে চেপে করব একটু। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাজটা কিভাবে করা হচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করা হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে দেখতে পারেন। এবার আমি বলগুলো একটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। চলুন তাহলে 30 মিনিট পর ফিরে আসি। 30 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার আমি এখানে উপরে দুধ ব্রাশ করে দিব ব্রাউন একটা কালার আসার জন্য। আপনার চাইলে দুধের পরিবর্তে ডিম ফেটিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ওভেনটা আমি প্রিহিট করে নিব 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য। খুব ভালোভাবে দুধটা ব্রাশ করা হয়ে গেলে ওভেনে দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আমার এই বনরুটিটা হতে সময় লেগেছিল 17 মিনিট। 17 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিয়েছি। এবার গরম থাকা অবস্থায় আমি ওপরে গলানো বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে করে বানগুলা অনেক বেশি সফট হবে। খুব সহজে কম সময়ের মধ্যে এই বনরুটিটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।